Hi friends, welcome to my channel Uma Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি আলু আর আটা দিয়ে দারুণ একটা স্ন্যাক্সের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। স্ন্যাক্সটি বানানোর জন্য এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব ছোট এক বাটি আটা। এখানে কিন্তু আটা দিয়ে আমি স্ন্যাক্সটা বানিয়েছি, তোমরা চাইলে ময়দাও ব্যবহার করতে পারো। এবারেই আটার মধ্যে আমি দিয়ে দেব সামান্য লবণ। এখানে আমি একটা ছোটো চামচের হাফ চামচেরও কম লবণ ব্যবহার করেছি, কারণ আমার আটার পরিমাণটা খুবই কম, সেই কারণে আমি আন্দাজ মতো লবণটা দিয়েছি। আর দিয়ে দিলাম সামান্য রিফাইন্ড অয়েল। এখানে 2 চামচের মতো রিফাইন্ড অয়েল আমি ব্যবহার করেছি। আর দিয়ে দেবো সামান্য জোয়ান। জোয়ানটা হাতে আমি ডলে একটু ক্রাশ করে নিয়েছি, সেই ক্রাশ করা জোয়ানটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার খুব সুন্দর করে আমি আটাটাকে ময়ম দিয়ে নেব। এখানে আটা কিন্তু আমার খুব সুন্দর করে ময়ম দেওয়া হয়ে গেছে। তোমরা দেখেই বুঝতে পারছো যে আটা ময়ম কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এবার এই আটার মধ্যে আমি অল্প অল্প করে জল দেব আর একটা ডো বানিয়ে নেব। ডোটা কিন্তু রুটি বা পরোটা বানানোর জন্য আমরা যেমনভাবে মেখে থাকি তার থেকে একটু শক্ত করে ডোটাকে মেখে নিতে হবে। দেখো বন্ধুরা, অল্প অল্প করে জল দিয়ে আমি কিন্তু একটা ডো বানিয়ে নিয়েছি। এবার 10 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এই আটাটাকে রেখে দেব। আটা আমি ঢেকে রেখে দিয়েছি। অন্যদিকে কড়াইয়ের মধ্যে সামান্য তেল দিয়ে দিয়েছি, আর তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পর আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি একটা কুচিয়ে নেওয়া লঙ্কা। যেহেতু এই স্ন্যাক্সটা বাচ্চারাও খাবে, সেই কারণে আমি লঙ্কার পরিমাণ কিন্তু খুবই কম দিয়েছি। এখানে তোমরা কাঁচা লঙ্কা ছাড়াও চিলি ফ্লেক্স, লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো, এমনকি গোলমরিচের গুঁড়োও ব্যবহার করতে পারো। লঙ্কার গুঁড়ো আমি কিন্তু এখানে ব্যবহার করব না। কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি হালকা করে একটু ভেজে নিলাম। এবার দিয়ে দিলাম সামান্য ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকাম দেওয়ার ফলে এটা থেকে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসবে। দেখো সমস্ত কিছু ভালো করে একবার ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম সামান্য নুন। সামান্য নুন দেওয়ার পরে আমি কিন্তু আরও একবার খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এখানে পেঁয়াজ ক্যাপসিকাম খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিলাম সামান্য এখানে আদা আর রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দেওয়ার পরে আরও একবার খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, যাতে করে কাঁচা গন্ধটা একদমই না থাকে। দেখো এখানে কিন্তু পেঁয়াজ, আদা, রসুন, ক্যাপসিকাম সমস্ত কিছু খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ম্যাশ করে নেওয়া আলু। সেদ্ধ আলুটা আমি কিন্তু আগে থেকে ম্যাশ করিনি, আমি একদম কড়াইয়ের মধ্যেই ম্যাশ করে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে আগে থেকে খুব ভালো করে ম্যাশ করে নিতে পারো।
সমস্ত আলু এইভাবে আমি হাত দিয়ে ভেঙে ভেঙে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এখানে সমস্ত ম্যাশ করে নেওয়া আলু দিয়ে দিয়েছি। এবার আমি সমস্ত মশলার সঙ্গে পেঁয়াজ ক্যাপসিকামের সঙ্গে আলুটাকে খুব ভালো করে ভেজে নেব। এখানে আমি দুটো মাঝারি সাইজের সেদ্ধ করা আলু ব্যবহার করেছি। তোমরা তোমাদের পরিমাণ মতো আলু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এবার এই সেদ্ধ করা আলুর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুধুমাত্র কালারের জন্য। আর দিয়ে দিলাম সামান্য ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে আছে সামান্য গোটা জিরে, গোটা মৌরি আর আছে সামান্য গোটা ধনে। এই তিনটে গোটা উপকরণ আমি খুব ভালো করে কড়াইতে ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। দেখো আমার কিন্তু এখানে আলুটা খুব ভালো করে সমস্ত মশলার সঙ্গে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা। এটা কিন্তু ড্রাই ধনে পাতা, আমার নিজস্ব হোমমেড বানানো। ধনে পাতা আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার ধনে পাতাটা খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে আমি একটা পাত্রে আলুটাকে নামিয়ে নেব আর খুব ভালো করে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। আলু ঠান্ডা করে আমি একটা সাইডে রেখে দিয়েছি আর 10 মিনিট পরে আটাটা আমি দেখো বের করে নিয়েছি। এবার এই আটাটা আরও একবার খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। আর এই আটার থেকে আমি লেচি কেটে নেব। এখানে দেখো আমি যে আটাটা মেখেছিলাম তার থেকে মাত্র 4টে লেচি আমি বের করে নিয়েছি। এবার এই একটাতে লেচি এর থেকে নিয়ে আমি রুটির মতো বেলে নেব। দেখো বন্ধু, এখানে আমি একটা রুটি বেলে নিয়েছি। এখানে কিন্তু আমি আটার গুঁড়ি দিয়েই রুটিটা বেলে নিয়েছি, কোনো রকম তেল ব্যবহার করিনি। রুটিটা খুবই পাতলা করে আমি বেলে নিয়েছি আর তারপরে আরও একটা রুটি বেলে নিয়েছি। দুটো দেখো আমি পাশাপাশি রেখেছি। এবার আমার হাতে যে আটাটা রুটিটা আছে সেই রুটিটার উপরে আমি দিয়ে দেব 1 চামচ পাস্তা পিৎজা সস। দেখো এখানে পাস্তা পিৎজা সস আছে, আমি এর থেকে 1 চামচ নেব আর রুটির উপরে দিয়ে দেব। দেখো এখানে রুটির উপরে আমি 1 চামচ সস দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে রুটিটার মধ্যে আমি কিন্তু মাখিয়ে নেব। এখানে আমি পাস্তা পিৎজা সস ব্যবহার করেছি, তোমরা চাইলে যে কোনো সস ইউজ করতে পারো, টমেটো সসও দিতে পারো। তোমাদের কাছে যদি পাস্তা পিৎজা সস না থাকে শুধুমাত্র টমেটোর সস দিয়েও তোমরা বানিয়ে নিতে পারো। দেখো আমার খুব ভালো করে লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর উপরে আমি যে আলুর পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দেখো এখানে আমি আলুর পুরটা দিয়ে দিয়েছি। এবার পুরো রুটিটার ওপরে আলুর পুরটা কিন্তু আমি চামচের সাহায্যে একদম ছড়িয়ে দেব। দেখো খুব সুন্দর করে আলুর পুরটাও কিন্তু আমি ছড়িয়ে দিয়েছি। আবার ওর উপর থেকে আমি বানিয়ে রাখা প্রথমে রুটিটা দিয়ে দিলাম। এবার একদম সমান সমান করে হাত দিয়ে একটু চেপে দিচ্ছি। তারপরে আমি একটা বেলনি দিয়ে একটু বেলে নেব যাতে করে একদম রুটিটা সেট হয়ে যায়। এখানে আমি রুটিটার উপরে আলগা করে বেলে নিয়েছি আর রুটিটা কিন্তু খুব সুন্দর সেট হয়ে গেছে। এবার আমি হাতে একটা চাকু নিয়ে নিয়েছি, চাকুর সাহায্যে আমি কিন্তু এইভাবে লম্বা করে কেটে নেব। খুবই সাবধানের সঙ্গে কাজটা করতে হবে যাতে করে রুটিটা ছিঁড়ে না যায়। দেখো আমি লম্বা করে কেটে নিয়েছি। এবার আমি কিন্তু উল্টো সাইড থেকে আরও একবার চোকা চোকা করে কেটে নেব।
এখানে দেখো চৌকা চৌকা করে আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা অংশ তোমাদেরকে তুলে দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার একটা প্লেটে সমস্তগুলো কিন্তু আমি ছাড়িয়ে ছাড়িয়ে আলাদা করে তুলে নেব। তোমাদের যদি আজকের আমার এই স্ন্যাক্সের রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। এখানে একটা প্লেটের মধ্যে আমি সবগুলো কিন্তু রেডি করে নিয়েছি। আর অন্যদিকে এখানে আমি দেখো কড়াইতে তেলও গরম করে নিয়েছি। তেলটা কিন্তু একদম হালকা করে গরম করতে হবে, খুব বেশি গরম করলে একদম কিন্তু খুলে যেতে পারে আর ভেতরে যে পুরটা দিয়েছি সেটা কিন্তু বেরিয়ে যেতে পারে, তাতে কিন্তু স্ন্যাক্সগুলো একদমই ভালো হবে না। দেখো একদমই লো আছে, আমার কিন্তু স্ন্যাক্সগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। কতটা সুন্দর দেখতে হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত হয় এই স্ন্যাক্সটা। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে চায়ের সঙ্গে পরিবেশন করতে পারো, তোমাদের কিন্তু ভালো লাগবে। দেখো এখানে প্লেটের মধ্যে আমি সমস্ত স্ন্যাক্সগুলো সার্ভ করে দিয়েছি, কতটা লোভনীয় দেখতে হয়েছে। আর আলুর যে পুরটা দিয়েছিলাম সেটা কিন্তু একদম খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক thank you.